আসসালামু আলাইকুম, welcome করছি রিয়া হ্যাপি আজিম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই, বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার খেলাটা হয়ে গেছে। হ্যাঁ, সারা রাত জেগে যে খেলাটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছে সেটা ছিল Bangladesh vs Australia. অনেক অপেক্ষা করেছে আর্জেন্টিনা এবং কানাডার ফুটবল ম্যাচটা দেখার জন্য। কোপা আমেরিকা শুরু হয়ে গিয়েছে, মেসির টিম আর্জেন্টিনার খেলা দেখতে অনেক অপেক্ষা করেছে এবং পাশাপাশি বাংলাদেশের খেলাটাও দেখেছে আমাদের স্পেশালি বাংলাদেশের মানুষজন। হ্যাঁ, বাংলাদেশ আবারও আমাদেরকে হতাশ করেছে, এই হতাশ করেছে, আমাদের মন খারাপ, আমরা কষ্ট পাই, আমাদের সারা রাতের যে পরিশ্রমটা, যে কষ্টটা, যে অধীর আগ্রহটা, অপেক্ষাটা, সেটা ধুলোয় নির ধুলোয় মিশিয়ে যায়। এরকম অনেক মুহূর্ত আমাদের কাছে নতুন কিছু না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যেমন আমাদের ভালো অভিজ্ঞতাও দিয়েছে, ধুকতে ধুকতে হলো শেষ পর্যন্ত তিনটা ম্যাচ জিতে নকআউট পর্বে উঠেছে, নকআউট না বলি সুপার এইটে উঠেছে। সেই বাংলাদেশ প্রথম ম্যাচটাতে অস্ট্রেলিয়ার সাথে যেভাবে হেরে গিয়েছে, অনেকে বলে যে বৃষ্টির কারণে হয়তো বা হেরে গিয়েছে, বাংলাদেশ শেষ পর্যন্ত বৃষ্টির কারণে হারেনি, সেটা আমি বলছি। হ্যাঁ, আমি রিয়া হ্যাপি আজিম, আপনারা জানেন I am not only journalist, I am also private investigator, detective, secret agent হিসাবে কাজ করি। সবসময় সত্য কথাটা সবার আগে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। সারা দেশে সারা দেশে তুফানের যে ঝড় বইছে, হ্যাঁ, ফেসবুক খুললেই তুফান তুফান তুফান, এবং আরেক জায়গায় পনেরো লাখ টাকার খাসি, যা পিতাকে, পিতার পুত্রকে, সে পিতা পুত্রের অঙ্ক কোনোভাবে মিলছে না। অনেকে সে পিতা পুত্র অঙ্ক মেলানোর জন্য এমপি মন্ত্রী এদের দ্বারস্থ হচ্ছে, সাদেক এগ্রোর দ্বারস্থ হচ্ছে। সেই ডিসকাশনটা করতে যেয়ে বাংলাদেশের মানুষ হতবিহ্বল হয়ে যাচ্ছে। এবং আরেকদিকে তো তুফান চলছে, আমাদের মেগাস্টার শাকিব খানের সে তুফানে জর্জরিত হয়ে গেছে। খুব কষ্টের হলেও আমাদের Bangladesh cricket team, Bangladesh cricket টিমে আরেকজন সাকিব আছে, সাকিব আল হাসান। যে সাকিব আল হাসানকে আমরা নিষ্প্রভ দেখেছি আজকে, ব্যাট হাতে তিনি আবার ব্যর্থ। যে উইক গেটটা তার আছে, সেই উইক গেটেই বারবার বোলিং করে গেছে অজি প্লেয়াররা। নেদারল্যান্ড যেখানে বারবার বোলিং করে গেছে, সাকিব আল হাসান যেখানে ভালো খেলতে পারেন অফ সাইডে, অফ স্টাম্পের বাইরের বলগুলো, নেদারল্যান্ডস যেখানে সে বুঝতে পারেনি সেটা অস্ট্রেলিয়া আবার ঠিকই অ্যানালাইসিস করে, অবভিয়াস, হ্যাঁ, তারা তো ঘাস খেয়ে বড় হয়নি। হ্যাঁ, অস্ট্রেলিয়া তার উইক গেটটা বের করে ফেলেছেন, বল অফ স্টাম্পের বাইরে দেননি, সাকিব আল হাসান বড় আবার ব্যর্থ হয়েছেন, ব্যাটিংয়ে রান পাননি। এবং বোলিংয়ে যে ডিসকাশনটা না করলেই না, বোলিংয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি, সাকিব আল হাসান সাহস পাননি। ডেভিড ওয়ার্নার ক্রিজে থাকার কারণে তিনি সাহস পাননি। অনেকে ডিসকাস করেছে, আমাদের জার্নালিস্ট ভাইরা যারা আছেন, অ্যানালিস্ট ভাইরা যারা আছেন, অনেকে ডিসকাস করেছে ডেভিড ওয়ার্নারের কারণেই হয়তো বা সাকিব আল হাসান বারো ওভার পর্যন্ত খেলাটা হয়েছে, এগারো ওভার পর্যন্ত বাই the way, এরপর বৃষ্টির কারণে খেলা হয়নি। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে অস্ট্রেলিয়া টোয়েন্টি এইট রানসে জিতে গিয়েছে, কিন্তু তবুও বাংলা জিততে পারত। সাকিব আল হাসান যেটা বলছিলাম, সাকিব আল হাসান বোলিং করতে আসেনি বারো ওভার পর্যন্ত। আমাদের একসময় নাম্বার ওয়ান অলরাউন্ডার, এখন তিনি নাম্বার ওয়ানে নেই, স্টোইনিস মার্ক নাম্বার ওয়ানে চলে গিয়েছে।
সেই স্টোইনিসের কাছেই সাকিব আল হাসান পরাজিত হয়েছেন। স্টোইনিস দেখিয়ে দিলেন যে তুমি কেন নাম্বার ওয়ান না, আমি কেন নাম্বার ওয়ান এখন। হ্যাঁ, সাকিব আল হাসান কি ভুরিয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, সেটাও আমরা কীভাবে বলি? তিনি আর এই তো নেদারল্যান্ডসের সাথে যেভাবে ব্যাটিং করলেন, আমরা ধরে নিয়েছিলাম তিনি ব্যাক করেছেন, কিন্তু তার চোখের সমস্যাটা বারবার না সারার কারণে তার উইকেটটা বারবার বিপক্ষ দল বের করে ফেলবে, এটা তো স্বাভাবিক। এত বড় একজন ব্যাটসম্যান, এত বড় একটা সম্পদ, তার চোখের সমস্যা কেন এখন দূর হচ্ছে না আমি বুঝতে পারি না। কিন্তু সাকিব আল হাসান, একদিকে শাকিব খান যেভাবে তুফান চালিয়ে গেছে, সাকিব আল হাসান সেখানে সে তুফানে ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড তাদের তুফানে, অস্ট্রেলিয়ার তুফানে সাকিব আল হাসান নিঃস্ব হয়ে গেছে। তিনি সাহস করতে পারেন না বোলিং করতে আসার জন্য। এর আগেও আমরা দেখেছি মাত্র এক ওভার, বিশ ওভারের মধ্যে মাত্র এক ওভার তিনি বোলিং করেছেন। আমাদের পার্ট টাইম বোলার রিয়াদ ভাই তিনি তিন ওভার বোলিং করে দিয়েছেন। সাকিব আল হাসান সাহস পাচ্ছেন না, দলের প্রয়োজনে তিনি বোলিং করছেন হয়তোবা, কিন্তু ডেভিড ওয়ার্নারকে কিন্তু তিনি চারবার আউট করেছেন, সেটা তিনি ভুলে গেছেন। হ্যাঁ, হয়তোবা তিনি রান দিতেন, কিন্তু ডেভিড ওয়ার্নার উইকেটটা কিন্তু ঠিকই নিয়ে নিতেন। যে ডেভিড ওয়ার্নার উইকেটটা তাওহিদ হৃদয় ছেড়ে দিয়েছিলেন, দুর্দান্ত, যে ওয়ার্ল্ড কাপে বিশটা ক্যাচের মধ্যে মাত্র একটা ক্যাচ বাংলাদেশ মিস করেছে ওয়ার্ল্ড কাপে। দুর্দান্ত ফিল্ডিং, যেটা নিয়ে বারবার কথা হচ্ছিল, আমরা প্রশংসা করে হয়তো বা জানি না মাথায় তুলে ফেলেছি। হ্যাঁ, তাওহিদ হৃদয়ের মধ্যে ফিল্ডার ডেভিড ওয়ার্নার ক্যাচটা ছেড়ে দিয়েছেন। সাকিব আল হাসানও শেষ পর্যন্ত বোলিং করতে আসেননি। ইনক্লুশন ছিল শেখ মাহিদি, যিনি ভালো বোলিং করেছেন, বলতে উইকেট পাননি কিন্তু ভালো বোলিং করেছেন। কিন্তু ব্যর্থতা যেখানে, সেই টপ অর্ডার তানজিদ তামিম। তানজিদ তামিম কি শেষ পর্যন্ত সৌম্য, লিটন এবং শান্তদের সাথে হাত মিলিয়েছে কিনা, গোপন কোনো যোগসূত্র আছে কিনা, সেটা দেখার জন্য আমাকে আবার ইনভেস্টিগেট করতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, পার্টিকুলারলি এই যে তদন্তর ব্যাপারগুলো স্পেসিফিক করে যদি বলি, টপ অর্ডারের যে তদন্তগুলো, এগুলো রিয়া হ্যাপি আজিম সবার আগে আপনাদের সামনে আনবে। তানজিদ তামিম যেভাবে একবার ভালো খেলে, পরে তিনটা ম্যাচ খারাপ খেলছে, আজকে তিন বলের মাথায় আউট হয়ে গেলেন, এটাকে মেনে নেওয়া যায় যে তানজিদ তামিমকে আমরা মাথার উপরে উঠে রেখেছিলাম, আশরাফুল বলেছেন তিনি সুপারস্টার হতে পারেন, সে তানজিদ তামিম ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হয়েছেন। আমাদের লিটন, লিটন যেভাবে নয়টা বল পর্যন্ত রানই পাচ্ছিলেন না, তারপর যেভাবে পঁচিশ বলে মাত্র ষোলো রান করলেন, আউট হয়ে গেলেন, এই লিটনকে আমরা চিনি না। হ্যাঁ, যেই ক্রিজে ব্যাটিং করাটা ইজি, সেরকম পিচ আমরা পেয়েছিলাম, লিটন যে পিচ পেয়েছিল, লিটন ধ্বংসাত্মক হতে পারতো, যে লিটন ধ্বংসাত্মক হলে তুফান শুরু হয়ে যেত হলের মতো, সিনেমা হলের মতো, মাঠের মতো, সে লিটন সাহসী করলেন না। জানি না কোনো উপর মহল থেকে তার উপর কোনো জিন আসর করেছিল কিনা, বা কোনো আমাদের ফেভারিট কোচ চন্ডিকা হাথুরু সিংয়ের কোনো নির্দেশনা ছিল কিনা, কিন্তু নাজমুল শান্ত তিনি আজকে রান পেয়েছেন। তিনি প্রথমে আক্রমণাত্মক খেলতে গিয়েছেন, পরে যখন দেখলেন উপরের ব্যাটসম্যানগুলো আউট হয়ে যাচ্ছে, রিশাদকে উপরে উঠে এনে হলো যে রিশাদ মারবে, কিন্তু রিশাদ মারতে পারেনি, আউট হয়ে গেছেন। এটা হতেই পারে, রিশাদকে এক্সপেরিমেন্ট করা হয়েছে, এটা হতেই পারে, কিন্তু রিশাদ পারেননি। তখন নাজমুল শান্ত স্লো হয়ে গেলেন, তবুও তিনি ফোরটি ওয়ান রানের একটা ইনিংস খেললেন, তার জন্য সাধুবাদ জানাই শান্ত আপনাকে। আপনি এভাবে ছন্দে থাকুন, কিন্তু আপনি ছন্দে থাকার কারণে তানজিদ তামিমকে আপনাদের লর্ড একাদশে যোগদান করাবেন সেটা কিন্তু হতে পারে না। হ্যাঁ, লিটন শুধু তার দুর্দান্ত কিপিংয়ের কারণে দলে খেলছেন, এটার কতদিন? বাংলাদেশ টিমটা এমনি একটা দুর্বল টিম, মাইটি অস্ট্রেলিয়া বা মাইটি ইন্ডিয়ার সাথে খেলতে হলে এগারো জন প্লেয়ার খেলতে হবে, সেখানে একজন শুধু কিপিংয়ের জন্য খেলবে, একজন শুধু ক্যাপ্টেন্সির জন্য খেলবে, এভাবে খেলতে হবে না।
বাংলাদেশ এখন গর্ব করছে, গৌরব করছে সাকিবকে নিয়ে, সাকিব খানকে নিয়ে, তুফান হচ্ছে। কলকাতা তাকিয়ে তাকিয়ে দেখছে, ইন্ডিয়া তাকিয়ে তাকিয়ে দেখছে যে বাংলাদেশ এরকম একটা মেগাস্টার। সেই বাংলাদেশ ক্রিকেটের খেলে খেলতে যেয়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এভাবে নাকানি চুবানি খাচ্ছে, ভয় পাচ্ছে। তিনটা ম্যাচ জিতে এসেছে, তবু তাদের নার্ভাসনেস কাটছে না। এর কারণ আমরা খুঁজে পাই না। খারাপ পিচ, খারাপ কন্ডিশন বলা হয়েছে, কিন্তু এখন তো ভালো পিচ পেয়েছি, কিন্তু হৃদয় এবং শান্ত ছাড়া কেউ রান করতে পারেনি। সাকিব আল হাসান ব্যর্থ, প্যাট কামিন্স তিনি হ্যাটট্রিক করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদকে আউট করেছেন, মাহিদিকে আউট করেছেন, তাওহিদ হৃদয়কে আউট করেছেন, হ্যাটট্রিক। ওয়াও! যে পিচে একশো ষাট থেকে সত্তর রান করার কথা, সেই পিচে একশো চল্লিশ রান করতেই তাদের জবুথবু অবস্থা। বোলাররা তখন আর কি করতে পারে, যেখানে ব্যাটসম্যানরা, সেই তুফানি batsman Warner, Maxwell, Travis Head, এরকম ব্যাটসম্যানরা যেখানে সামনে আছে, সেখানে একশো চল্লিশ রান ডিফেন্ড করাটা, মানে আমরা ডিফেন্ড করতে পারবো এটা ভাবাটাও হাস্যকর। হ্যাঁ, পার্টিকুলারলি যদি অস্ট্রেলিয়ার কথা বলি, ইন্ডিয়ার কথা বলি, এই রান একশো চল্লিশ রান তাদের কাছে দুধে ভাত, এগারো ওভারে তারা একশো রান করে ফেলেছে। যদি বৃষ্টি খেলা না থামাতো আগামী দুই ওভারের মধ্যে, তেরো ওভারের মধ্যে ম্যাচ শেষ করে তারা বেরিয়ে যেত, কারণ ডেভিড ওয়ার্নার তখনও ক্রিজে ছিলেন, আর ডেভিড ওয়ার্নার থাকলে সাকিব আল হাসান আসবেন না। এই সাকিব আল হাসান এখন ভয় পাচ্ছেন। আমরা ইন্সপিরেশন নিতে পারছি না সাকিব খানের কাছ থেকে, আমরা ইন্সপিরেশন নিতে পারছি না আমাদের জায়েদ খানের কাছ থেকে। জায়েদ খান বারবার বাইরে শো করে বেড়াচ্ছেন, তাকে আমরা দলে রাখিনি, তাকে মেন্টর হিসেবে রাখিনি, তার খেলার কোনো ছায়া দেখতে পাওয়া যাচ্ছে না। তিনি অ্যাবসেন্ট থাকলে, তিনি এখন দুবাই আছেন, তিনি অ্যাবসেন্ট থাকলে বাংলাদেশ আবার ছন্দপতন হচ্ছে, এগুলো হতে পারে না। হ্যাঁ, ঠিক যেন মনে হচ্ছে তুফানের বিরুদ্ধে যেমন বাকি ইন্ডাস্ট্রি লেগে পড়েছে, এক একজন বলে যাচ্ছে তুফানকে নিচে নামানো, তুফান কোনো সিনেমাই না, অথচ তাদের সিনেমাই চলে না, তিন দিনের মধ্যে ওয়াশ আউট হয়ে যায়। আমরা হয়তো বা বাংলাদেশ টিমটা সেদিকে ট্রান্সফার হচ্ছি। খুব কষ্ট নিয়ে কথাগুলো বলছি। নেক্সট ম্যাচ ইন্ডিয়ার বিরুদ্ধে, মাইটি ইন্ডিয়া, যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জেতার জন্য এক পা দিয়ে রেখেছে বলা যায়। বুমরা, সূর্যা কুমার যেভাবে খেলে যাচ্ছেন, বিরাট কোহলি এখনো জ্বলেই ওঠেননি। এরপর আফগানিস্তান যে কোনো মুহূর্তে আগুন ছড়াতে পারি। ভালো পিচ পেয়েও যেখানে আমরা খেলতে পারছি না, আমাদের টপ অর্ডার এভাবে ব্যর্থ হচ্ছে, নার্ভাস হয়ে যাচ্ছে। তাদেরকে মনে করতে হবে সেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমাদের মোহাম্মদ আশরাফুল, আফতাব আহমেদ যেভাবে জ্বলে উঠেছিলেন, আগুনে ব্যাটিং করেছিলেন আরো কত কত বছর আগে, হ্যাঁ, তখন এই সাহসগুলো তারা কোন চালের ভাতকে পেয়েছিল, সেই চাল এনে তাদেরকে আবার খেতে হবে, সেই বুদ্ধি, সাহস, শক্তি সঞ্চয় করতে হবে। নির্ভয় যদি টি টোয়েন্টি ক্রিকেট খেলতে না পারে তাহলে টি টোয়েন্টি ক্রিকেট খেলা দরকার নেই। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। নেক্সট ম্যাচটা আমরা যদি জিতি তাহলে রিয়া হ্যাপি আজিমের চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। নেক্সট রিপোর্টের আগে এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Take great care.